ব্যারাকপুর খেলাঘর সংঘের পক্ষ থেকে আয়োজিত হলো শ্যামা পুজো উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে শিশুদের শৈশব পড়াশোনার বই ও মুঠোফোনে বন্দী হয়ে পড়েছে, যার ফলে তাদের শারীরিক এবং মানসিক বিকাশ অনেকটাই ব্যাহত হচ্ছে। সেই কথা মাথায় রেখে ব্যারাকপুর খেলাঘর সংঘের পক্ষ থেকে প্রতি বছর শ্যামা পুজো উপলক্ষে আয়োজন করা হয় অঙ্কন প্রতিযোগিতার। চলতি বছরের শ্যামা পুজোর দিন আয়োজন করা হলো অঙ্কন প্রতিযোগিতা ব্যারাকপুর খেলাঘর সংঘে। চলতি বছর এই প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে শতাধিক প্রতিযোগী। এই দিনের অঙ্কন প্রতিযোগিতা নিয়ে বলতে গিয়ে ব্যারাকপুর খেলাঘর সংঘের সম্পাদক তাপস মজুমদার জানান,
আমাদের তিনটে গ্রুপ করা হয়েছে, এ, বি এবং সি। এ গ্রুপ আট বছর পর্যন্ত, বি গ্রুপ আট থেকে বারো, আর C group open to all, মানে বারোর পরে। আমাদের টোটাল একশোর উপরে প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেছে।
কি উদ্দেশ্য নিয়ে এই?
এটা প্রতি বছরই আমরা এই কালী পুজো উপলক্ষে করি। প্রত্যেক বছরই আমাদের এই অঙ্কন কম্পিটিশনটা আমরা ক্লাব থেকে করি কালী পুজোর দিন সকালবেলা।
কত বছর হলো এটা?
এটা পঁয়ত্রিশ বছর।
আলাদা করে দেবো ওকে, ওকে আলাদা করে দেবো।
কেন সেটা বলবে তো।
ক ঘন্টা লাগবে?
এক ঘন্টা, এগারোটার পরে আপনি কিসের ওখানে এসে মণ্ডপে যোগাযোগ করবেন, মণ্ডপে।
রিয়ন ঘোষ, রিয়ন ঘোষ, দাস, প্রিয়াংশী ঘোষ, প্রিয়াংশী ঘোষ,
আমি বললাম আমার এখানে এখানে
আবির বিশ্বাস।
তুই ওয়াটার কালার করবি তো ওইটা ওখানে হবে।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এম ভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.